Section 2. You will hear the information about tickets to one of the royal palaces in London. First, you have some time to look at questions 11 to 16.
আচ্ছা, তাহলে আজকে আমাদের টপিক হচ্ছে listening section 2। Okay, so section 2-তে কিন্তু অনেকেই আসলে খারাপ করেন বা ধরতে পারেন না, কারণ এখানে একটা মনোলগ প্লে করা হয়, মানে একটা ব্যক্তি, একটা স্পিকার কথা বলে। তো একটা স্পিকার যখন কথা বলে একই টোনে কথা বলে, কোথাও আপ ডাউনস নেই, যেগুলো দেখে আপনি বুঝবেন তাদের টোনটা কেমন, তাই না? এটা একটা রিডিং পড়ার মতো, একটা নিউজ পেপার পড়ার মতো। তো এইখানে একটু সমস্যা হয়ে যায়। তো এই অ্যাকসেন্টটা বা এই টোনটা আপনাদেরকে ধরা শিখতে হবে। দেন সাথে সাথে সেকশন 2টা যদি কমপ্লিট করেন, সেকশন 4টাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? কারণ এইগুলো হচ্ছে চাচাতো ভাই, তো একটাতে কাজ করবেন আর একটা অটোমেটিক ডেভেলপ হবে। তো আপনারা আগেই সেকশন 4 নিয়ে যে ভয় পান, এটা তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনি সেকশন 2টা যদি ভালো করতে পারেন বা এটাই যদি প্র্যাকটিস করতে করতে এমন লেভেলে নিয়ে যেতে পারেন যেটা কিনা আপনার মানে নিজের সেই স্কিলটা ডেভেলপ করতে পারবেন আপনি নিজেই, ঠিক আছে? তাহলে সেকশন 2 আমরা অবহেলা করি যে প্রথম দুইটা তো সহজ, অনেকেই বলে সহজ, বাট সেকশন 2টা কিন্তু কঠিন, কারণ এটা মনোলগ প্লে করে, বুঝছেন? তো আমি যেটা বললাম যে এখানে একটা স্পিকার আপনাকে একটা নির্দিষ্ট টপিকে কথা বলবে, সেই টপিকগুলো ধরে ধরে বুঝতে হবে। সো দেখেন সেকশন 2-তে কিন্তু সবচেয়ে বেশি ভ্যারাইটিস থাকে। কি কি? আপনি যদি বলেন যে বক্স ম্যাচিং, তারপর হচ্ছে আপনি যদি বলেন ম্যাপ, আপনি যদি বলেন যে গ্যাপ ফিল, তারপরে ফ্লো চার্ট, ঠিক আছে, ফ্লো চার্ট, তারপর হচ্ছে ডায়াগ্রাম, তারপর হচ্ছে আপনার চুজিং লেটার্স। আচ্ছা, এগুলো আমি যদি বলি যে চুজিং লেটার আছে, তো সবগুলো মিলে কিন্তু আপনার সেকশন 2, ঠিক আছে? তো চুজ লেটার আছে বা লেটার চুজিং বা এমসিকিউ আছে, বুঝছেন? এমসিকিউ আছে, আবার মনে করেন যে ডাবল এমসিকিউ, আবার মনে করেন যে আপনার এই যে যেটা আজকে করব যে 5 লেটার্স, অর্থাৎ লেটার চুজিং আছে। তার মানে দেখেন যে প্রত্যেকটা টাইপ আপনার যতগুলো সেকশনে মানে এক্সাম হবে, সেকশন 2-তে কিন্তু ভ্যারাইটিস আছে। আপনার বক্স, এখন সব এক্সামে যে সবগুলো আসবে তা না, আপনার হয়তো কোনো এক্সামে সেকশন 2-তে বক্স ম্যাচিং আসলো, ম্যাপ আসলো না, আবার ম্যাপ আসলে বক্স ম্যাচিং আসলো না, আবার গ্যাপ আসলো, আবার ফ্লো চার্ট আসলে আবার অন্যগুলো আসে না। মানে এইভাবে মিলিয়ে তারা 10টা কোয়েশ্চেন তারা করে সেকশন 2-তে। আজকে এই 10টা আমরা করব। সো দেখেন এখানে গ্যাপ আছে এবং বক্স আছে, সরি লেটার চুজিং আছে। এই বিষয়গুলো আজকে আমরা কমপ্লিট করব। এরপরে আমরা এমসিকিউ, ডাবল এমসিকিউ এগুলো আমরা দেখব পরের বার। তো বিষয়টা দেখেন যে এইগুলো আসলে করতে পারেন কিনা আমার সঙ্গে সঙ্গে দেখেন। তো আপনার প্রথমেই ঘাবড়াবেন না, আমি একটু ইজি করে দিব, ঠিক আছে?
আপনারা তো আসলে কোনো কথা বা মনোযোগ বা ধৈর্য একটু কম, বুঝছেন? মানে ধৈর্য কম কেন বলছি? আপনারা একটা বিষয় শুনতে চান না, ঠিক আছে? মানে একটা টিপস যে শুনবেন বা ওইটা কাজে লাগাবেন সেই ধৈর্যটুকু আপনাদের নেই। এখন সোশ্যাল মিডিয়ার রিলের যুগ, বুঝছেন? রিল চলে আসছে, তো ওই 15 সেকেন্ডের ভিডিও দেখতে দেখতে এখন আর ওই লং ভিডিও আপনাদের দেখতে মন চায় না, ঠিক আছে? ওই কোথায় কি নাচ গান হচ্ছে, টিকটকে নাচানাচি হচ্ছে। আপনাদের ভাই কেন টিকটক অ্যাকাউন্ট থাকবে? আপনি তো বিদেশ যাবেন, ঠিক আছে? আমি দেখলাম যে একজন IELTS টিচারের তথাকথিত গতানুগতিক IELTS টিচার কি করেছে, টিকটক অ্যাকাউন্ট খুলেছে। ভাই টিকটক অ্যাকাউন্টে দেখলাম যে অনেকগুলো ফলোয়ারও আছে। তাহলে ওই যে IELTS চ্যানেলে টিকটক, তবে টিকটক অ্যাপসটা আপনার ফোনে কেন ডাউনলোড থাকবে? না, আপনারাই তো সাবস্ক্রাইব করছেন বা ফলো করছেন, তাই না? তো আপনার কেন টিকটক অ্যাকাউন্ট থাকবে? আপনি যাবেন বিদেশ, আপনি বাইরের দেশে পড়ালেখা করতে যাবেন, সুন্দর একটা প্রিপারেশন নেবেন। তো ভাই আপনারা কি ছাপড়ি ছাপড়ি পোলা পান বা বস্তির পোলা পান যে আপনাদের টিকটক অ্যাপস থাকবে? টিকটক অ্যাকাউন্টে যেই টিচারই খুলুক না কেন, টিচার খুলে খুলুক, বাট আপনাদের কেন থাকবে? আপনার এতগুলো ফলোয়ার কেন হবে? তার টিকটকে এত ফলোয়ার কেন হবে? আমি নাম বলবো না, বাট এটা আমার, আপনারা বলতে পারেন যে আমার হয়তো হিংসা বা জ্বলছি না, এরকম কিছু না। আমি এটা ভাবলাম যে মানে ইউটিউবেই বলতেছে যে আমার টিকটক অ্যাকাউন্টে ফলো করেন, ইয়ে করেন বা ফেসবুকে, তখন আমি জানলাম। তো সে দেখা হলো টিকটক অ্যাকাউন্টে এত ফলোয়ার, তার মানে কি আপনারাই তো তাকে ফলো করছেন। তো আমার প্রশ্ন হচ্ছে আপনারা এই যে এই লিসেনিংগুলো প্র্যাকটিস করতে পারেন ডেইলি, একটা করে করতে পারেন, একটু অফিসের ফাঁকে করতে পারেন, একটু বসে থাকলে এটা করতে পারেন, একটু জার্নি করলে করতে পারেন। আপনারা কেন টিকটক দেখে দেখে আপনারা জার্নি করবেন, টাইম নষ্ট করবেন? আপনারা তো বস্তির পোলাপান না রে ভাই, ঠিক আছে? আর কিছু আসলে মাতব্বর আছেন যে মানে একটা টিচারের পড়া বুঝেন, মনে করেন যে ওর কাছে ভর্তি হলেন, এখন সেই সব টিচার কি করে আপনাকে ধোকা দেয়। কিভাবে? আপনি যেখানে ভর্তি হচ্ছেন ওই টিচারের পড়া দেখে, কিন্তু সেই টিচার আরও 4টা টিচার রাখছে আপনাকে প্রাইভেট পড়াবে বলে। তাহলে যার পড়াটা আপনি বুঝলেন, গেলেন, ভর্তি হলেন, তারপরে দেখতেছেন যে অন্য টিচার আপনাকে পড়াচ্ছে। আমি এটা কখনোই করি না, কারণ আপনি আমার পড়া দেখতেছেন, আপনি আমার কাছেই পড়বেন। আমি চাইলে পারি না 5-6টা টিচার আমিও রাখতে পারি, কিন্তু আমি এটা করি না, কারণ আমি জানি যে সবাই আমাকে দেখে, আমার পড়া দেখে ভর্তি হয়। তো আমি যদি তাদের সঙ্গে ধোকা দিই, এখন আমি যদি সারাদিন ঘুরে বেড়াই আর টিচারকে দিয়ে পড়াই, তাহলে তো আমার আপনাকে নিয়ে চিন্তা থাকলো না, তাই না? সো এই যে না জেনে শুনে ভর্তি হয়ে যান এক এক জায়গায়, আর পরে 28,000 টাকা তো একটা একটা এক্সাম। একজন কালকে বলতেছে স্যার আমি মরে যাব, মারা যাব, মারা যাওয়ার ইচ্ছা আমার, টাকা পয়সা অনেক নষ্ট হয়ে গেছে, 4বার এক্সাম দিয়েছি, একবারও 5 পয়েন্টের উপরে উঠে নাই। আমি বলতাম যদি উনি আমার কাছে একবার কোর্স করতো, ওনার 2বার এক্সামে বসা লাগতো না।
আর আমার এখন কি মনে হয় জানেন, যে কেউ আসলে টিচার হয়ে যাচ্ছে, যে কেউ আপনারা ছাত্র হয়ে যাচ্ছেন, আমার মনে হচ্ছে যে আপনাদের মেধাশূন্য একটা জাতি। মানে এখনকার মানুষের ম্যাচিউরিটি অনেক কম আগের তুলনায়। আগের দিনের মানুষ একটা পুরুষত্ব ভাব ছিল, একটা ম্যানলি ভাব ছিল। এখন মরে যা, মানে পড়ালেখার জন্য আপনি মারা যেতে চাচ্ছেন, মারা যাবেন আপনি, এত সস্তা আপনার জীবন। আপনি IELTS না দিতে পারলে মারা যাবেন, এটা কোনো কথা হলো? মানে এটা কেমন কথা? এই যে মানে এই মেসেজটা দেখে আমি জাস্ট কোনো কথাই বা রিপ্লাই দিইনি। আমি বলছি তুই জাহান্নামে যা, মনে মনে বলছি, ঠিক আছে? কারণ রাগ হয়ে গেছে যে এইটার জন্য মারা যাবে, এটা কেমন কথা? এটা বস্তি পোলাপানের মতো কথা। আমি বুঝতেছি ওর কষ্টটা, আমি বুঝি, কিন্তু ও জীবনের সঙ্গে হার মেনে গেল। আর ভাই, পৃথিবীটা তো একটা যুদ্ধক্ষেত্র, এটা আপনাকে সবসময় যুদ্ধ করতে হবে। আপনি একজন সৈনিক, আপনি কেন হাল ছাড়বেন? তো এই বিষয়গুলো আমার মাথায় আসে না, ঠিক আছে? এগুলো আপনার ইতিহাস পড়বেন, যে একটা আপনারা জানেন যে স্কটল্যান্ডের রাজা 7-8 বার পরে কিন্তু জয় করেছিল, বিজয় করেছিল একটা মাকড়সাকে দেখে ইন্সপায়ার হয়ে। এইভাবে চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? একবার না পারলে দেখো শতবার। এই বিষয়গুলো তো আমরা ছোটবেলায় পড়েছি, এখন কি পড়ানো হয় কিনা আমি জানি না। তো যাই হোক, এই বিষয়গুলো মাথায় ধারণ করবেন। আমি বেশি কথা বলবো না, আমি শুরু করছি। দেখেন, আমি বিষয়টা একটু ইজি করে দিই, একটু আপনারা সময় নিয়ে, আপনাদের সময় দিবে, সেকশন 2-তে আপনাকে সময় দিবে, 30 সেকেন্ড 50 সেকেন্ড সময় দিবে। তো এর ভেতরে আপনি কি করবেন, যদি লেটার চুজিং আসে আপনাদের, তাহলে এইগুলো কিন্তু সিরিয়ালভাবে প্লে করবে, ঠিক আছে? মনে রাখবেন, আমি ইজি করে দিচ্ছি। তাহলে একটা টিপস আমি দিলাম, সেটা কি, এগুলো সিরিয়ালভাবে যেহেতু আসবে, তার মানে আপনাকে এগুলো নিয়ে মাথা ঘামাইতে হবে না যে কোনটার পরে কোনটা। অনেক সময় বক্স ম্যাচিংয়ে এলোমেলো তথ্য থাকে, কিন্তু এটা কিন্তু বক্স ম্যাচিং না, এটা হলো লেটার চুজিং বলে দিবে, চুজ 5 লেটার দেখে বুঝবেন, বা চুজ 7 লেটার 3 লেটার্স এভাবে আসতে পারে। তাহলে এগুলো সিরিয়ালভাবে যেহেতু বলবে, আপনাকে প্রথমে দেখতে হবে এখানে যেটা বলেছে যে which 5 group fitness program are available at Fitness Land. তাহলে ফিটনেস ল্যান্ড হয়তো তাদের একটা প্রতিষ্ঠানের নাম। তো এখানে কোন কোন প্রোগ্রাম অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল মানে বুঝেন, এখন সবসময় আপনাকে এই দিকেই খেয়াল রাখতে হবে যে অ্যাভেলেবেলের কথা বা ইঙ্গিত দেয় কিনা, ঠিক আছে? অ্যাভেলেবেল মানে আপনার এটা বর্তমানে রানিং আছে, চলতেছে, বা তাদের এই প্রোগ্রামটা আছে। এটা হতে পারে কোনো একটা রেস্টুরেন্টে কোন কোন মেনু তাদের অ্যাভেলেবেল আছে, কোন কোন মেনু তাদের নেই। তো এখানে অতিরিক্ত তথ্য আছে, বাট আপনাকে 5 লেটারই চুজ করতে হবে। তাহলে এইখানে একটাই তারা গেম খেলবে, সেটা কি অ্যাভেলেবেল আর এর বিপরীতভাবে আনঅ্যাভেলেবেল, ঠিক আছে? ধরে নেবেন যে এর বিপরীতভাবে আর একটা চলবে, কারণ একটা পজিটিভ নেগেটিভ এভাবেই বলবে। তো যদি আপনি যেগুলো পজিটিভলি তারা বলবে, যেই লেটারগুলো তারা পজিটিভলি বলবে, যেমন ইয়োগাটা যদি তাদের থাকে তাহলে তারা বলবে যে এটা আমাদের রানিং অ্যাট the moment. আর যেগুলো থাকবে না সেগুলো বলবে যেগুলো ভবিষ্যতে আসবে বা আমরা চিন্তা ভাবনা করছি অ্যাড করব, মানে এখনও করা হয়নি, মানে করব, ভবিষ্যতে করবে, বা অতীতে ছিল, অতীতে ছিল বা ভবিষ্যতে করবে, এগুলো বাদ দেন, বর্তমানে কি আছে সেটাই হলো আপনার দেখার বিষয়। তাহলে এখানে বিভিন্নভাবে বলতে পারে, এখন এক্স্যাক্টলি বলা যায় না যে তারা কি কি প্যারাফ্রেজ করবে। তো আপনার মাইন্ডসেটে থাকবে যে অ্যাভেলেবেল রিলেটেড যে তথ্য তারা ইজিলি বলবে। লিসেনিং কোনো আহামরি কঠিন শব্দ তারা প্লে করে না, ইজিলি বলবে। আপনাকে ওইটাই ধরতে হবে যে অ্যাভেলেবেল না আনঅ্যাভেলেবেল, এই গেমটা তারা খেলবে, ঠিক আছে? তাহলে লেটার চুজিংটা বুঝতে পেরেছেন যে কি এখানে অতিরিক্ত লেটার থাকবে, বাট আপনি কি লিখবেন 11 থেকে 15, অর্থাৎ সিরিয়ালভাবে আপনার এভাবে 11, 12, 13, 14। তাহলে 11 নম্বরে আপনি যদি এখানে চুজ 5 লেটার বলেছে না, যে কোনো 5টা লেটার আপনি উলট পালটভাবে দিলেও অ্যান্সার হবে। মনে করেন যে 11 নম্বরে আপনার ইয়োগা, বা আপনি মনে করেন যে ইয়োগাটা অ্যাভেলেবেল আছে বা পাইলটসটা অ্যাভেলেবেল আছে, তাহলে আপনি যদি এগুলো উলট পালটভাবেও দেন তাহলেও কিন্তু অ্যান্সার হবে। এর না হলে লেটার চুজিং, আপনার 5টা লেটার হলেই হবে। এখন কোন নাম্বারে কত দিবেন সেটা ম্যাটার করে না, বাট আপনারা সিরিয়ালভাবেই দিবেন, যেহেতু আমি বললাম যে এগুলো সিরিয়ালভাবেই আপনাকে প্লে করবে, তাই না? তাহলে এইগুলো করি, তারপর আমরা এটা করছি। ওকে, একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন। আমি তো বললাম আপনারা একটু ধৈর্য কিন্তু খুব কম। ধৈর্য কম কেন? কারণ আপনারা শুনতে চান না, টেনে টেনে আমার ভিডিওগুলো আপনারা টেনে টেনে, এটা এডুকেশনাল ভিডিওগুলো আপনারা টেনে টেনে দেখেন, ঠিক আছে? কি আর বলবো, আমার বলার কোনো ভাষা নেই। যাই হোক, তারপরেও অনেকেই আছে যে শান্তশিষ্টভাবে শুনে, তাদের জন্য আমার ভিডিওটা বানানো। আর যাদের এই যে ধৈর্য নেই তারা কখনোই IELTS এক্সামে পারবেন না, যাদের ধৈর্য আছে তারাই একমাত্র গেইন করতে পারবেন, ঠিক আছে? তো এটা হলো সত্য কথা। আমি আসলে ওইভাবে ওই লুকোচুরি কোনো কথা বলি না, মুখে যা আসে তাই বলে দিই। আপনারা হয়তো মাইন্ড করতে পারেন, মাইন্ড করলে কিছু করার নেই। স্পষ্টবাদিতা, এতে কার কি মন রক্ষা হলো বা ইয়ে হলো এটা আমি খেয়াল করি না, ঠিক আছে? সো দেখেন যে আমি এটা প্লে করে দিচ্ছি, আপনারা একটু ধরার চেষ্টা করেন, আপনারা নিজেরাই ধরতে পারবেন, ঠিক আছে? আর আমি ভেঙে ভেঙে এটা বলবো, আপনারা ভেঙে ভেঙেই প্র্যাকটিস করবেন। কিন্তু এগুলো তো আপনাকে যখন ইয়ে করবে তখন আর থামাবে না কেউ আপনাকে, ইসে যখন রিয়েল এক্সাম দিবেন তখন তো আর কেউ থামাবে না, এটা একবারই আপনাকে প্লে করবে। তার মানে ওইভাবে আপনাকে তৈরি করে নিতে হবে নিজেকে। আচ্ছা, তো দেখেন বিষয়টা আমি প্লে করছি।
আচ্ছা, তার আগে একবার দেখে নেন আপনারা যে ইয়োগা আছে, পাইলাটস আছে, স্টেপ ড্যান্স আছে, অ্যারোবিক্স আছে, বেলি ড্যান্স আছে, বারবেল ক্লাসেস আছে, কিক বক্সিং আছে, জুম্বা আছে, স্ট্রেচিং আছে। এখন দেখেন এখানে অনেক কিছু আমরা নাও জানতে পারি, আমি তো জানি না অনেক কিছু এখানকার, এই এত কিছু যে ইয়ে আছে, প্রোগ্রাম আছে, সেগুলো তো আমি জানি না, কিন্তু এর ভিতরে আছে এমন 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 টপিক তারা আনবে, হয়তো অনেক কিছু জিম বা জিম জাতীয়, ইয়োগা জাতীয় বা ফিটনেস জাতীয় সমস্ত তথ্য কিন্তু তারা দিয়েছে, ঠিক আছে? তো প্রত্যেকটার নাম যে আপনাকে জানাই লাগবে এমন কিছু না, আপনি এখন জানতে পারেন, এখনই এগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? এগুলো মাথায় রেখে দেন। আচ্ছা, তাহলে দেখেন আমি অডিওটা প্লে করে দিচ্ছি, তো এইগুলো আপনাদের সময় দিবে। এখন দেখেন,
So you've finally decided.
As you listen to the first part of the talk, answer questions 11 to 15.
So you've finally decided to start a fitness program and are now on the lookout for the perfect gym to join. Fitnessland is an ideal gym for both group trainings and individual workout. We offer you a variety of sports facilities, which will make your training effective and pleasant. One of the most famous are our yoga classes. We have 7 different yoga programs, including Yogalates, Yoga Nidra and Hatha Yoga. We also want to
আচ্ছা তাহলে দেখেন এখানে আমরা বুঝতে পারলাম যে এখানে তাদের 7 টাইপ অফ প্রোগ্রাম আছে, এর ভেতর ইয়োগাটা ইনক্লুডেড, ঠিক আছে? আর ইয়োগা ক্লাসটা তাদের এখানে কি ফেমাস, তাহলে যেহেতু ফেমাস তার মানে অলরেডি তাদের এটা আছে, তাহলে এটাই আমরা বুঝতে পারছি। এই নাম্বারটা আমরা অ্যান্সার হিসেবে নিতে পারি, রাইট? আমি একটু কালার করে দিচ্ছি, এগুলো যেগুলো কালার করবো সেগুলো মনে করবেন যে আছে। আচ্ছা, তাহলে ইয়োগা ক্লাসটা তাদের আছে, এটা আমরা দেখলাম। আমি একটু আগে থেকে আবার টেনে দিব যাতে করে এটাও আপনারা ধরতে পারেন যে বি নাম্বারটা আছে কিনা তাদের ইসে।
programs, including Yogalates, Yoga Nidra and Hatha Yoga. We also want to open Pilates section soon, which will combine relaxation techniques and keep fit exercises.
আচ্ছা, তাহলে এখানে পাইলট সেকশনটা তারা কি করবে, ওপেনিং সুন, তার মানে তারা এটা শীঘ্রই ওপেন করছে, তাহলে এটাও আমরা অ্যান্সার দিয়ে দিই, তাই না? দেখেন অ্যান্সার কিন্তু এটা দেওয়া যাবে না, কারণ এটা সুন বলছে, মানে এটা তারা এখনো আনেনি, ঠিক আছে? তো এটা অ্যান্সার কেন দিব বলেন, এটা অ্যান্সার দেওয়া যাবে না, তো মানে এটা ফাঁকা থাকবে, ঠিক আছে? তার মানে এটা আর হবেই না, যেহেতু একবার বাদ গেছে এটা আর তারা আনবেই না, তাহলে এটা আমরা আপাতত দিচ্ছি না। এখন দেখেন যে স্টেপ ড্যান্সটা আছে কিনা, স্টেপ ড্যান্স নিয়ে কি বলে সেটা আমাকে দেখতে হবে।
For those people who seek cardio and fat burn workouts, we offer a lot of active classes. For instance, if you love dancing, you can go to our step dance classes. These classes are famous for their intensive rhythm and include many elements from dancing classes and aerobics classes. At the moment we don't have aerobics or belly dance programs, so step dance can be a good alternative.
আচ্ছা, তাহলে দেখেন যে স্টেপ ড্যান্স নিয়ে যেটা বললো যে আপনি এখানে যেতে পারেন, you can go, তাই না? আর অ্যারোবিক্স অ্যান্ড বেলি ড্যান্স যেহেতু নেই, তো স্টেপ ড্যান্সটা তাদের জন্য একটা পারফেক্ট ইয়ে হতে পারে, ডিসিশন হতে পারে, রাইট? তো স্টেপ ড্যান্সটাকে চুজ করতে বলছে। আর এই দুইটাও বলেছে, বাট এই দুইটা তাদের নেই, অ্যাট the moment তাদের এটা নেই। তাহলে এই দুইটা যেহেতু বলে ফেলেছে, তার মানে কি এই দুইটা আপনি বাদ দিয়ে দেন, ঠিক আছে? এরপরে বারবেল ক্লাসেস নিয়ে কি বলে, বা কিক বক্সিং নিয়ে কি বলে, জুম্বা নিয়ে কি বলে, স্ট্রেচিং নিয়ে কি বলে, এর ভিতর থেকে আমাদের আরও তিনটা নিতে হবে। তার মানে দেখেন যে এই পাশ থেকে আমাদের দুইটা হয়েছে, আর এইখান থেকে আরও তিনটা নিতে হবে, তো এখান থেকে যে কোনো একটা বাদ যাবে, ঠিক আছে? তাহলে আমি যদি একবারেও প্লে করে দিই আপনারা বুঝতে পারবেন যে কোনটা নিব কোনটা নিব না, বাট আমি একটু দেখি, ওয়ান বাই ওয়ান দেখি।
We also offer great barbell workouts for people who want to build muscle. These classes use very effective strength training strategy and are very helpful for both men and women.
আচ্ছা, তার মানে দেখেন বারবেল ক্লাসটা তাদের আছে, ঠিক আছে, কারণ এটা খুবই এফেক্টিভ এবং অনেকে লাইক করছে, ঠিক আছে? তার মানে বারবেল ক্লাসেস এই বিষয়টা আমরা নিতে পারি, ঠিক আছে? তাহলে এটা আপনারা নিয়ে নেন। আচ্ছা, এরপরে দেখেন বাকিগুলা।
There is also a kickboxing room in our gym, where you can find all essential facilities to practice kickboxing yourself. And group programs are likely to open in the next season. But Zumba fitness programs and
আচ্ছা দেখেন কিক বক্সিং আর গ্রুপ প্রোগ্রাম যে বিষয়টা আছে বা প্র্যাকটিসিং, এটা নিজে নিজে করতে পারেন, বাট এটা আসলে তারা কি করবে, এটা সামনে এটা তারা খুলবে। আচ্ছা, আমি একটু আবার আগে থেকে দিই, দেখেন কি বলছে।
to practice kickboxing yourself. And group programs are likely to open in the next season. But
তাহলে নেক্সট সিজনে তারা গ্রুপ প্রোগ্রাম অ্যান্ড কিক বক্সিংটা ইয়ে করবে, চালু করবে, ঠিক আছে? তার মানে এটা নেই তাদের, ওকে, এটা এখন নেই। অ্যাভেলেবেল মানে কি অ্যাট the মোমেন্টে থাকতে হবে, রানিং থাকতে হবে, ঠিক আছে? তাহলে এটা নিয়ে যেই তথ্যগুলো দিল, যেই কমেন্টগুলো করলো, সেটা হিসেবে বোঝাই যাচ্ছে যে কিক বক্সিংটা তাদের নেই। কিক বক্সিংয়ের সঙ্গে আরও একটা বিষয় যেটাকে নেক্সট সিজনে তারা অ্যাড করবে। আচ্ছা, তাহলে এটা বাদ দেন। তার মানে কি আপনি এখন শিওর যে এই তিনটা যেহেতু হয়েছে এই দুইটা হয়েই যাবে, ঠিক আছে? তারপরেও আপনি দেখেন কি বলে।
Zumba fitness programs and stretching workouts are already running, so be quick
তাহলে জাম্বা অ্যান্ড স্ট্রেচিং প্রোগ্রামটা অলরেডি রানিং, তাহলে একসঙ্গে বলে দিয়েছে, তাহলে এই দুইটা আমরা নিয়ে নিতে পারি। তাহলে এইভাবে দেখেন যে খুব সুন্দরভাবে আমরা একটু দেখি লাস্টে কি বলে।
to take part in these wonderful activities.
আচ্ছা, তাহলে বিষয়টা আমরা দেখেছি যে আপাতত আমরা যতটুকু কথাগুলো শুনলাম একদম ইজি না, ইজিলি কিন্তু আমরা এটা সলভ করতে পারছি, কারণ আমাদের মাথায় ছিল যে অ্যাভেলেবেল, আনঅ্যাভেলেবেল, পজিটিভ, নেগেটিভ। তো আপনারা দেখবেন যে টপিকটা কি, ওই টপিকটারই তারা একটা পজিটিভলি বলবে, বিপরীতভাবে বলবে, এইভাবেই, ঠিক আছে?
তাহলে এগুলো কিন্তু ইজিলি আমরা শুনতে পেয়েছি, কোনটা অ্যাভেলেবেল, কোনটা সামনে আসছে বা অ্যাড হবে, সেগুলো বাদ দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে অ্যান্সারগুলো কিন্তু হয়ে গেল। অ্যান্ড আমরা নেক্সটে চলে যাব। যে দেখেন, আপনারা আমার সঙ্গে ধরার চেষ্টা করবেন, মাঝে মাঝে আপনাদেরকে অন করতে বলবো, রাইট? সো দেখেন যে এখানে কি বলা হচ্ছে যে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. তো complete the time table group of the activities below, no more than 2 words. তো দুইটা ওয়ার্ডের বেশি নিব না, ঠিক আছে? তাহলে দুইটা ওয়ার্ডের বেশি নিব না মানে কি, আপনাকে মাঝে মাঝে তারা দুইটা ওয়ার্ডে অ্যান্সার দিতে বলবে, মাঝে মাঝে ওয়ান ওয়ার্ডেও হবে, ঠিক আছে? কিন্তু কোনটার সঙ্গে কোনটা সেটা প্রশ্ন অনুযায়ী আপনাকে বুঝে নিতে হবে। তাহলে আমরা দেখি যে এখানে কিন্তু আবার একটা বিষয় আসে, স্পেলিং এর একটা ভুল হয় আপনাদের অনেক সময়, স্পেলিং মিস্টেক হয়। তো স্পেলিংটা আপনারা কিভাবে কারেক্ট করবেন? ক্যামব্রিজ বইয়ের যত স্পেলিং আছে আপনাদের সেগুলো আপনারা একবার দেখে নেবেন, ঠিক আছে? সাইলেন্ট লেটার কোথায়, আই বা ওয়াই, এস বা ইএস কোথায় অ্যাড হচ্ছে, তাই না? হোনোনিমস, এই বিষয়গুলো দেখবেন। আচ্ছা, তাহলে মানডেতে দেখেন যে complete the time table of group activity. Group activity মানডেতে তারা কি করে? তাহলে এই যে প্রোগ্রাম বা ফিটনেস প্রোগ্রামের কথা বললো, তো মানডেতে তারা কি করে বা কোন অ্যাক্টিভিটিটা করে, টুয়েসডেতে কি করে, ওয়েনসডেতে কি করে, থার্সডেতে কি করে, ফ্রাইডেতে কি করে। আচ্ছা, তাহলে মানডে কি করে দেখেন। আচ্ছা, আমি প্লে করে দিয়েছি।
Now listen and answer questions 16 to 20.
And now I'd like to present you the timetable of fitness programs for the coming week. Monday is dedicated to muscle building activities.
আচ্ছা, এখানে দেখেন সরাসরি কি বললো, Monday is dedicated to muscle building activities. তাহলে মাসল বিল্ডিংটা আপনাকে লিখতে হবে, ঠিক আছে? এই 16 নম্বরে আপনাকে মাসল বিল্ডিংটা লিখতে হবে। তাহলে এখানে ইয়েটা কি হবে আপনার, এখানে স্পেলিং করে কিন্তু আপনাকে লিখতে হবে, রাইট? তাহলে মাসল বিল্ডিংয়ের ইয়েটা কি, স্পেলিং কি, MUSCLE, ঠিক আছে? তাহলে আপনি লিখবেন MUSCLE, muscle building, BUILDING। তাহলে মাসল বিল্ডিং অ্যাক্টিভিটিসের কথা কিন্তু মানডেতে শুনলাম আমরা, তার মানে এটাই আমরা লিখে দিব। টুয়েসডে বা মঙ্গলবারে যেই বিষয়টা হয় বা যেই অ্যাক্টিভিটি হয় সেটা আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? এগুলো কিন্তু বলবে, মানে নাম ধরে ধরে বলবে, বুঝতে পারবেন। কারণ টেবিলগুলো কিন্তু সলভ করা আপনার জন্য ইজি হবে যখন এগুলো প্রত্যেকটা সিরিয়ালভাবে, আর এগুলো তো সিরিয়ালভাবেই বলবে, ঠিক আছে? দেখেন,
You'll begin the weekly program with a full body training split, meaning you'll train all major body parts in each workout. Such fitness classes are designed by famous bodybuilders and sport professionals who are passionate for training others. On Tuesday, we offer a variety of fat loss activities. These are high-intensity classes that require
তাই দেখেন এখানে কি বললো যে ফ্যাট লস অ্যাক্টিভিটিস, তাহলে ফ্যাট লসটা আপনাকে লিখতে হবে, রাইট? Fat loss.
ওকে, এইভাবে লিখবেন, আপনার ধরে ফেলবেন যে কী অ্যাক্টিভিটির কথা বলছে, সেই অ্যাক্টিভিটিটা আপনার কি, সেটা আপনাকে এখানে লিখতে হবে। আচ্ছা, ওয়েনসডেতে কি দেখেন সেটা খেয়াল করবেন, আমার ধরার আগেই আপনারা ধরার চেষ্টা করবেন, ঠিক আছে? বা আমাকে পজ করে রাখতে পারেন। এরপরে দেখেন নাম মানে ইয়ে বারের পরেই বলবে, কি বার তারপরেই বলবে, ঠিক আছে?
A lot of physical effort. So we recommend to drink much water during such classes. We also have something called healthy body activities. These activities run on
তাহলে দেখেন এখানে কি বললো যে হেলদি বডি অ্যাক্টিভিটিস, তাহলে হেলদি বডি আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? কারণ অ্যাক্টিভিটিসের নাম কিন্তু দুইটা ওয়ার্ডে হচ্ছে হেলদি বডিজ, তাহলে হেলদি বডি অ্যাক্টিভিটিস, ঠিক আছে? তার মানে এটা হলো আপনার অ্যান্সার। এরপরে দেখেন যে থার্সডে অ্যান্ড ফ্রাইডে, এই দুইটা আপনারা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি অডিওটা একবারই প্লে করব, আপনারাও একবারই শোনার চেষ্টা করবেন, দেখবেন যে ধরতে পারেন কিনা, ঠিক আছে? কারোটা দেখবেন না, কমেন্টে হয়তো অনেকে আগে থেকে কমেন্ট করে রাখছে, আপনি নিজে কি পারেন সেটা আপনি দেন, যে থার্সডে অ্যান্ড ফ্রাইডেতে কি বললো তারা, আপনি ধরতে পারেন কিনা এটা আমি চেক করবো, রাইট? সো দেখেন খেয়াল করবেন, আমি ওয়ান টাইম মানে একবারই প্লে করব, ঠিক আছে? তাহলে এই দুইটা আমাকে একটু কষ্ট করে অবশ্যই লিখে জানাবেন, যারা যারা এই পর্যন্ত শুনেছেন সবাই লিখে আমাকে জানাবেন। ওকে, কারোটা দেখবেন না।
Wednesday. During these programs, you'll do keep fit exercises in a moderate rhythm, alternating upper body and lower body workouts. The next day come relaxation activities. These activities are developed for physical, mental and spiritual practice, and include different kinds of yoga and pilates. Friday is the last day of the week with group activities, in particular interval trainings. Such programs involve series of low to high intensity exercise workouts, interspersed with rest or relief periods. We hope that you'll find your ideal activities in this timetable. But don't forget that you can train individually any day of the week.
That is the end of section 2. You now have half a minute to check your answers.
আচ্ছা, তাহলে এখন আপনাদের কাজ হলো অ্যান্সারগুলো লিখে দেওয়া, যে কি শুনলেন আর কি লিখতে পারলেন, ঠিক আছে? তো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কারোটা দেখবেন না। আর হচ্ছে আশা করি আমরা খুব সুন্দরভাবে সেকশন 2টা কমপ্লিট করতে পেরেছি। তো এইভাবে আপনাকে ডেভেলপ করতে হবে নিজেকে, step by step, one by one আপনাকে ডেভেলপ করতে হবে। সো আপনি সেকশন 1 এবং 2 যদি প্র্যাকটিসের উপরে রাখেন, 3 এবং 4 হাতের মোয়া, ঠিক আছে? তো যাই হোক, বিষয়টা হয়তো আপনারা ধরতে পেরেছেন, বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার একটা ভিডিও দেখলে হবে না, আমার প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আমার প্লেলিস্ট করা আছে, প্লেলিস্টগুলো চেক করেন। আমার ফেসবুক পেজটা ফলো করেন, ওইখানে অনেক আপডেট থাকে, অনেক IELTS রিলেটেড অনেক কথাবার্তা বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, আর যারা একদমই দুর্বল অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা যোগাযোগ করতে চাচ্ছেন আমার কোর্স ডিটেলসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Okay, thank you so much for watching the full video. Thank you.